বাংলাদেশ জাতীয় ফুটবল দলের স্প্যানিশ কোচ হেভিয়ের ক্যাবরেরাকে নিয়ে সাম্প্রতিক সময়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষ করে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে 2-1 গোলে পরাজয়ের পর তার কৌশল, দল নির্বাচন এবং পরিবর্তন নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহীন প্রকাশ্যে ক্যাবরেরার পদত্যাগের দাবি জানান। তবে বাফুফের অন্য কেউ প্রকাশ্যে এ ব্যাপারে মুখ না খুললেও জানা গেছে, ক্যাবরেরার পারফরমেন্স মূল্যায়ন করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। বর্তমানে ক্যাবরেরার চুক্তি 2026 সালের এপ্রিল পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, যা তাকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘমেয়াদী কোচ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। গত 14 জুন রাজধানীর রাওয়া কমপ্লেক্সে যখন বাফুফের প্রেস ব্রিফিং করা হচ্ছিল, তখন শাহীন পূর্ব নির্ধারিত অডিট নিয়ে বক্তৃতা না দিয়ে সরাসরি কোচের অপসারণ দাবি করেন। তিনি বলেন, জাতীয় দলের একজন কমিটির সদস্য হিসেবে তার একটাই এজেন্ডা, ক্যাবরেরার পদত্যাগ। শাহীন ভূঁইয়ার এমন মন্তব্যের